আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নলেজ সিটির পৌষ মেলা। সম্প্রতি কলকাতার অদূরে আমতলার সন্নিকটে রাজারহাটের মাদ্রাসা ঠেস নলেজ সিটি পৌষ মেলা টানা 5 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশিষ্ট ভাষাবিদ ডক্টর পবিত্র সরকার। এছাড়া উপস্থিত নলেজ সিটির চেয়ারম্যান আব্দুর রব, সোনালী কাজী প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। টানা 5 দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত কবিতা, আবৃত্তি, সঙ্গীত, নাচ, গান মুখরিত হয়ে পড়ে কলেজ সিটি চত্বর।
একটি আন্তর্জাতিক nazrul চর্চা কেন্দ্র বাংলাদেশ থেকে এসেছি। এখানেও বাসরির যে শাখাটি আছে তার সভাপতি আমাদের প্রিয় ডক্টর দীপা দাস দিদি, যার আমন্ত্রণে আমি এখানে এসেছি, সেই জন্য খুবই ছোট একটি শব্দ। সেই সাথে আমরা ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান স্যার, যিনি বাসরির প্রতিষ্ঠাতা সভাপতি, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি খুব গর্বিত যে আমি nazrul চর্চা করি। nazrul ছিলেন সম্প্রীতির কবি, ভালোবাসার কবি। nazrul কি ছিলেন না?
ক্লিওপেট্রা রূপের আলোয় পথ পার হয়েছি ইতিহাসের গলি। দিল্লি সিংহাসনে রাজিয়া সুলতান, পৌরুষ আধিপত্য গেল বুঝি টলি। পার হয়েছি সব একের পরে এক, আদিমতম যুগ, পাথরের হাতিয়ার, যুগের প্রাকার। ভাবতে থাকি যত হাঁটতে আজ ক্লান্ত আমি ভীষণ, তোমার।
মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে ঠাঁই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা।
এসছেন?
আজকে আমি এসেছি নলেজ সিটি, আমাদের মোহাম্মদ আব্দুর রব, যিনি এখানে তার স্বপ্নের উপনগরী তৈরি করেছেন। শান্তিনিকেতনে যে রবীন্দ্রনাথ যে বিশ্বভারতী তৈরি করেছেন শিক্ষা ব্যবস্থার, যে প্রকৃতির সঙ্গে মানুষের যে একটা মিল, সেই ব্যাপারটা, সেই এত বড় একটা রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা যাতে শান্তিনিকেতন গড়ে উঠেছে, তেমনই ভাবনাটা নিয়ে আমাদের আব্দুর রব মহাশয় এইখানে মাদ্রাসা ঠেসে নলেজ সিটি তৈরি করেছেন।
এই যে এই পরিচালনার এত জায়গায় মঞ্চ দেখলাম, এটাও খুব পাওয়ার দেখার। হ্যাঁ, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে খুব ভালো লাগছে এখানে।
আগামী দিনে রব স্যারের এই প্রোগ্রামকে কীভাবে দেখতে চান?
খুবই ভালোভাবে দেখতে চাই এবং আমার সামনের বছর যেন এইভাবেই আসতে পারি, এটা খুব আশা রইল।
আপনার সাথী বন্ধু তাদেরকে এই মেসেজটা কি জানাবেন?
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
রিনা দে।
আব্দুর রব সাহেব পৌষ মেলা থেকে কি কেমন লাগছে এসে আপনার?
ভীষণ ভালো। আমরা প্রত্যেক বছরই আসি আর বেশ কয়েক বছর ধরে আসি। আমাদেরকে যেভাবে আন্তরিকভাবে এখানে শিল্পীদের সম্মান জানানো হয় এবং তাদেরকে আতিথেয়তা করা হয়, সেটা আমার জানা নেই অন্য কোথাও করে এই বাংলাতে।
আপনাকে কীভাবে দেখতে চান?
শেষমেশ দেখতে চাই উনি সমস্ত ধরনের মানুষের একটা মিলন তীর্থ করেছেন। এখানে উনি সবকিছু ঊর্ধ্বে উঠেছেন, ধর্ম রাজনীতি সবকিছু ঊর্ধ্বে উঠে যেটা করেছেন, এটা একটা মানুষের, যেটা nazrul ইসলামের মধ্যে যে উদারতা আমরা দেখেছি, এটা ওনার মধ্যে সেই মানসিকতাটা আমরা প্রতিফলন দেখছি, যেটা আজকের দিনে ভীষণভাবে দরকার।
থেকে কি মেসেজ দেবেন সাহিত্য সংস্কৃতি জগতের মানুষ তাদের উদ্দেশ্যে?
প্রথমত এই পৌষ মেলা এবছর আমাদের নবম পৌষ মেলায় পদার্পণ করেছে নলেজ সিটিতে, এবং এই পৌষ মেলার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি। একদিকে আমরা যেরকম শিক্ষার আঙিনায় বিভিন্ন প্রতিষ্ঠান এখানে তৈরি করছি, সেটা law college, BEd college, DElEd college, Delhi public high school, বাংলার জন্য এমবি মেমোরিয়াল একাডেমি। সুতরাং আপনি যদি দেখেন যে একদম ছোট থেকে একটা শিশু ট্রেনিং পর্যন্ত এখানে নিতে পারছে, আইনের পাঠও নিতে পারছে। আবার আমাদের সদ্য শুরু হতে চলেছে মেডিকেল কলেজ, যেখানে চিকিৎসা স্বাস্থ্য, তার জন্য পঠন পাঠনের জন্য ছেলেমেয়েরা আসবে। সুতরাং শিক্ষার একটা বড় জায়গা। এবং এই পৌষ মেলার মূল কারণ হচ্ছে বিভিন্ন সংস্কৃতির মানুষকে এক জায়গায় করা, তাদের ভাবের বিনিময়, তাদের আদর্শের বিনিময়, তাদের মননের বিনিময়। এবং এই বিনিময়ের যিনি কর্ণধার আছেন তিনি নলেজ সিটির প্রাণপুরুষ ডক্টর আব্দুর রব।
কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের এই নলেজ সিটির পৌষ মেলা এবছর প্রায় নবম বছরে পড়ল, দেখতে দেখতে 9টা বছর। এবং আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে একটা আন্তর্জাতিক স্তরের পৌষ মেলায় পরিণত হচ্ছে। 125টার থেকেও বেশি টিম, বিভিন্ন টিম বিভিন্ন দিনে এই রবিবার পর্যন্ত, আজ থেকে আগামী রবিবার পর্যন্ত প্রোগ্রাম করবে।
সাইলেন্ট।
এখন মূল বার্তা আজকে যেটা হচ্ছে যে আমাদের যে অস্থিরতা সমাজের মধ্যে চলছে, এই পৌষ মেলার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে আমরা একটা বার্তা দিতে চাইছি, ঐক্যের বার্তা, ভারতবর্ষের ঐক্যের বার্তা, ভারতবর্ষের যে ঐতিহ্য সংস্কৃতির সেই বার্তাকে ছড়িয়ে দিতে সাধারণ মানুষের কাছে বিভিন্ন যে সাংস্কৃতিক টিম তারা পার্টিসিপেট করছে, তারা বিভিন্ন অনুষ্ঠান করছে, তাদের অনুষ্ঠানের মাধ্যমে, তাদের গান, কবিতা, আবৃত্তির মাধ্যমে এই বার্তাটাকেই আমরা ঐক্যের বার্তা, একতার বার্তা, ভারতবর্ষকে এক রাখার বার্তা, এই বার্তাটাই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, আমি আইন কলেজের ভারপ্রাপ্ত।
কোন পদে আছেন স্যার?
রবদার এই আয়োজন দিনে দিনে শ্রীবৃদ্ধি হোক এবং অনেক বেশি করে আরও মানুষের কলরবে এই নলেজ সিটি ভরে উঠুক, এই কামনা থাকলো। চুরুলিয়া থেকে সোনালিকা।
আজ এই পৌষ মেলা শুভ সূচনা হলো কার হাত দিয়ে?
আজকের পৌষ মেলা শুরু করেছেন ডক্টর পবিত্র সরকার। আমরা এখানে যারা শিল্পের সঙ্গে যুক্ত, সাহিত্যিক যারা কবি, তাদেরকেই আজকে ডেকে নিয়ে এসেছি। আজকের আসার কথা ছিল প্রতুল মুখোপাধ্যায়, তিনি অসুস্থ হয়ে পড়েছেন, বাকি সবাই এসেছেন।
উনি কি মেসেজ দিলেন নলেজ সিটি উপলক্ষে, কি মেসেজ দিল পবিত্র সরকার?
পবিত্র সরকার আমার শিক্ষক, তিনি আমাদের প্রথম থেকে আমাদের ছাত্রের মতো স্নেহ করতেন, আজও ছাত্রের মতো স্নেহ করেন। এই নলেজ সিটি পৌষ মেলায় এবছরে 138টি সাংস্কৃতিক সংগঠন পার্টিসিপেট করছে এবং তিনটে মঞ্চে ধারাবাহিকভাবে অনুষ্ঠান চলছে। আম্রকুঞ্জ মঞ্চ, সোনাঝুরি মঞ্চ এবং মেডিকেল হল, এই তিনটে মঞ্চে ধারাবাহিকভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কবি, শিল্পী, সাহিত্যিকরা আসছেন, তাদের কবিতা পাঠ করছেন, গান হচ্ছে, নাচ আসছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে এই নলেজ সিটিতে পৌষ মেলায় এসে উপস্থিত হয়েছেন। সুদূর কোচবিহার থেকে আসছেন, ঝাড়খণ্ড থেকে আসছেন, মুর্শিদাবাদ থেকে আসছেন, নদিয়া থেকে আসছেন, হাওড়া থেকে আসছেন, হুগলি থেকে আসছেন, উত্তর 24 পরগনা থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে। শুধু তাই নয়, ত্রিপুরা থেকেও একটি দল এসেছে এবছরে, তারা বাংলাদেশ থেকেও একটা গ্রুপ আসবে, বাঁশুরি বলে সংগঠন, তারা পার্টিসিপেট করছে। অর্থাৎ এটা আন্তর্জাতিক মাত্রায় একটা পৌঁছে যাচ্ছে এই নলেজ সিটির পৌষ মেলা।
এখন পর্যন্ত কটা কলেজ আছে আপনার নলেজ সিটিতে?
নলেজ সিটিতে এখন পর্যন্ত 6টা ইনস্টিটিউট চালু হয়েছে। এবছরে নার্সিং কলেজ এবং মেডিকেল হসপিটাল এটাও চালু হতে চলেছে।
আপনার নাম?
আমি আব্দুর রব, চেয়ারম্যান নলেজ সিটি।
অনেকেই একে দ্বিতীয় শান্তিনিকেতন বলে থাকেন। আব্দুর রব বলেন, একেবারেই শান্তিনিকেতনের আদলে এটিকে সাজানো হয়েছে। এবছর 138টি সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করেছিল। বাংলা, এছাড়াও ত্রিপুরা, ঝাড়খণ্ড, এমনকি বাংলাদেশ থেকেও সংগঠন অংশগ্রহণ করে। ক্যামেরায় সুমনা অধিকারী, সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।